Friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. তো দেখো আবার ফিরে এসেছি, শুভ সকাল দিয়ে শুরু করলাম। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, স্কুল বাসে তুলে দিয়ে বাড়ি ফিরলাম। এখন তাড়াতাড়ি করে কিন্তু আমাকে একটু ঝটপট করে রান্না করে নিতে হবে, কারণ মেয়ের কিন্তু আজকে আবার সেকেন্ড পরীক্ষা, সেকেন্ড এক্সাম। তো ফাইনাল দিচ্ছে, তোমরা সবাই জানো, আগের দিন ভিডিও শেয়ার করেছিলাম, আইএসসি ফাইনাল হচ্ছে উচ্চ মাধ্যমিক। তো আজকে হচ্ছে কিন্তু দ্বিতীয় পরীক্ষা, আজকে হচ্ছে ইংলিশ লিটারেচার। তো এই জন্য তাড়াতাড়ি করে একটু ভাত, মাছের ঝোল আর একটু দেখি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, একটু কয়েকটা বড়া করবো, কারণ এখন গরমকাল পড়ে যাচ্ছে। এখন তো সজনে ডাঁটা, শুক্তো, বড়া, আলু চোখা, জল ঢেলে ভাত, মানে এসবই চলবে এবার আস্তে আস্তে এসবই চলবে, সবার ঘরেই চলে, আমার ঘরেও তাই চলবে। কারণ এই ওয়েদারটা তো সাংঘাতিক খারাপ, প্রচণ্ড ঠান্ডা গরমে, মানে ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে না প্রত্যেকের ঘরে ঘরেই দেখছি শরীর খারাপ, সবারই ঠান্ডা লাগছে, কারোর জ্বর হয়েছে, কারোর চিকেন পক্স হয়েছে। এই সময়টা খুব সাবধানে থাকতে হয়। তো এটাই হচ্ছে কথা। এই সময় বেশি করে তিতো খেতে হয়, সজনে ডাঁটা খেতে হয়, ডাবের জল খেতে হয়, শরীর ঠান্ডা রাখতে হয়, একটু মৌরি ভেজানো জল, মিশ্রি ভেজানো জল, এগুলো কিন্তু খেতে হয়। তো কাজের চাপে যাই কতটা মানে যতটা পারি চেষ্টা করি ছেলেমেয়েদেরকে দিয়ে নিজে খাই, নিজে খাওয়া তো অতটা হয় না, তবে ছেলে মেয়েকে দেওয়ার চেষ্টা করি, কারণ সুস্থ তো রাখতেই হবে, সুস্থ থাকতে হবে, না হলে কি করে করবো। আর আমাকে তো মানে বিশেষ করে আমাদের তো সুস্থ থাকাটা বেশি দরকার, কারণ আমরা সুস্থ না থাকলে ছেলে মেয়েকে সেবাটা করবে কে, ছেলে মেয়েকে দেখবে কেউ। তো যাই হোক, এখন ঝটপট করে কিন্তু বন্ধুরা মাছটাকে নামিয়ে রেখেছি, মাছটাকে এখন ব্যবস্থা করব, মাছের ঝোল ভাত করব। আর দেখি কিভাবে করি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করি, সবই বলবো। আর তার সাথে কিন্তু করবো একটু ডালের বড়া। তো তোমরা সাথে থাকো, আমি ঝটপট করে একটু পাখির জায়গা টাকা পরিষ্কার করে টুকটাক জামা কাপড় একটু গুছিয়ে ঝটপট করে কাজে নামি। তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকবে আমার, আর তোমরা সাথে না থাকলে আমার ভিডিওটা দেখবে কে? তাই এর জন্য তোমাদের অবশ্যই সাথে থাকতে হবে। আর অবশ্যই কিন্তু আমাকে ভালোবাসা দেবে সবসময়ের জন্য বন্ধুরা। তোমরা আমার ভিডিও দেখো কি দেখো না সে তো বুঝতেই পারা যায়, কারণ আমার ভিউজ একদমই কম হয়। আমি জানি না তোমাদের আমার ভিডিও ভালো লাগে কি লাগে না, ভালো লাগলেও জানাবে, না ভালো লাগলেও জানাবে। কিন্তু সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি একটা আলাদা এনার্জি পাই, জানো তো। কারণ সত্যি কথা বলতে গেলে একাকিত্ব একদম শুধু ছেলে মেয়ে নিয়েই থাকি, আমার মানে ঘরের কাজকর্ম এসব নিয়েই তো থাকি না, খুব একটা যে বেরানো বা খুব একটা ইয়ে তোমাদের দাদাও থাকে না। তো এই জন্য আমি তোমাদের সঙ্গে কিন্তু গল্প করে মনের কথা বলে বেশ মজা পাই, আনন্দ পাই, এবং উৎসাহে আনন্দে আনন্দে কিন্তু সমস্ত কাজও কিন্তু আমি করে নিই, আমার ভালো লাগে। এই জন্য তোমরা অবশ্যই থেকে কিন্তু বন্ধুরা আমার পাশে অবশ্যই থেকো, আর আমার ভিডিও দেখো, ভালো লাগুক খারাপ লাগুক সেটা কমেন্টে জানিও। কারণ আমার ডেলি ব্লগ, আমি তো মানে ডেলি যা রান্না করি, নিত্য যা যেটা হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কোথাও বেরোই না, সেরকম যে কিছু হাইফাই কিছু দেখাবো সেটাও দেখাতে পারি না, কারণ আমার ডেলি রুটিন যে আমি ঘরে কী করছি না করছি সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরি, কারণ এটাই আমার কাজ, এটাই ডিউটি। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, আমি তাড়াতাড়ি করে কাজ করে নিই, তোমরা একটু কাজ করে নাও, আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, এই যে ফ্রিজে কাতলা মাছ ছিল, তো কাতলা মাছ বের করলাম। হ্যাঁ, প্রায় 10 পিসের মতন আছে দেখলাম, তো 10 পিস আছে। তো আমরা গাধাটা ভাজাই খাই, কিন্তু আজকাল ভাজা খাবো না, একটু মাছের কালিয়া টাইপের করে নেবো, মানে খুব ঘন ঝোল করবো না, কিন্তু একটু কালিয়া টাইপেরই আর কি করবো আর কি। তো এই যে কাতলা মাছ দেখো বের করে রেখেছি, দেখেছো কাতলা মাছের পিস দেখো এক একটা।
তো মাছটা কিন্তু দারুণ মাছ, হ্যাঁ দারুণ মাছ, হ্যাঁ পেটি বেশিরভাগ, বুঝেছো? তো আমি তো হাফ মাছ নিই, বুঝেছো? হাফ মাছ নিলে হাফ মাথা দিয়ে দেয়, তো সেইভাবেই নিই। তো এই যে মাছ, তো কাতলা মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, দাঁড়াও হাতটা ধুই। কাতলা মাছের ঝোল করবো আর ভাত করবো, আর একটু আলু চোখা যদি আলু সিদ্ধ দিয়ে করবো। এই দেখো গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, দেখাতে পাচ্ছি? আমার তো সবসময় রান্নাঘরে আলো জ্বলে। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াই, আর এখানে কেটে রেখেছি লম্বা লম্বা করে আলু, এই যে মাছের ঝোলে দেবো। আমার ছেলে মেয়ে তো আবার একদম আলু ছাড়া চলে না। আর একটু পেঁয়াজও দেখো ছুলে মানে কেটে এটা ধুয়ে রেখেছি, এবার কোচাবো। তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে, তাতে একটু টমেটো, একটু জিরে গুঁড়ো, মানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন ফোন দিয়ে ভালো করে কষিয়ে আর দেবো কড়াইশুটির সাথে দিয়ে, আর নামাবার সময় গরম মশলা, ব্যাস এইভাবেই করবো। তো পেঁয়াজ বেটেই দেয় কালিয়াতে, আমি বেটে দিচ্ছি না, আমি কুচিয়ে দেবো। হ্যাঁ মোটামুটি পাতলার মতনও করবো, আবার যেন কালিয়ার টেস্টটাও আসে, এইভাবেই ঝোলটা করবো। কারণ এত রিচ খাওয়া হচ্ছে না, মানে এই জন্য বেশি রিচ খেতে চাইছি না। তো টক দই ফক দই দিয়ে কালিয়া করে, বাট আমি এত কিছু ঝামেলায় যাচ্ছি না। কালিয়ার টেস্টটা আনবো, বাট করবো হচ্ছে একটু পাতলা টাইপের ঝোল, মানে খুব টালটালে পাতলা না হলেও ঘনও না, মিডিয়াম টাইপের একটু ঝোল করবো। তো তোমাদেরকে তো দেখাবোই কেমন করবো। তো এই কেটে রেখেছি, আর কড়াইশুঁটি আর টমেটো ফ্রিজে আছে, সেটা কিন্তু পরে কাটবো। হ্যাঁ সেটা পরে আর কি ছুলবো আর কি, কড়াইশুঁটিটা মাছটা বসিয়ে পরে ছুলবো। তো এই আমি আর কি গ্যাস জ্বালিয়ে দিলাম, কারণ মাছটা ভাজতে থাকি। মাছ ভেজে তারপরে করবো ভাত আর মাছের কালিয়ার মতন ঝোল করবো। তো সাথে থাকো বন্ধুরা, আবার ফিরে আসছি, কারণ এগুলি কাটা বাকি, মাছটা এখন ভাজবো আর ভাত বসিয়ে দিয়েছি। তো সাথে থাকো বন্ধুরা, আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট, মাছ ভাজা হয়ে গেছে। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। আর এদিকে ভাত ফুটছে, ভাতটাও হয়ে এসছে প্রায়, প্রায় ভাত হয়ে এসছে। আর একটু ফুটলে নামিয়ে দেবো। আমরা লক্ষ্মীভোগ গোল্ড খাই, চালটা খেতে ভালো লাগে বেশ, বড় বড় দানা থাকে, মানে বড় বড় হয় জানো তো। ফ্রাইড রাইসও খেতে পারি এই চালে, ফ্রাইড রাইসটাও ভালো খাওয়া হয়, চালটা বেশ ভালো, লক্ষ্মীভোগ ডায়মন্ডটাও ভালো। মাছ ভাজা হয়ে গেছে, সাথে থাকো। কালো জিরে ফোড়ন দিয়ে এখন দেবো আলু। দেখো বন্ধুরা ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে তো মাছ ভাজাই হয়ে গেছিলো। আর এদিকে দেখো এখানে দিয়েছি একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কড়াইশুটিও দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এই দেখো মশলাটাকে কিন্তু একটুখানি জল দিয়ে কষাচ্ছি, ঠিক আছে? কেমন হয়েছে কালারটা বন্ধুরা জানিও। সবসময় একঘেয়েমি পাতলা ঝোল ভালো লাগে না, বুঝেছো? একটু এই পেঁয়াজ একটু কুচিয়ে এইভাবে করলেও না একটু স্বাদটা একটু অন্যরকম হয়। আর এখন তো শীত তো প্রায় চলেই গেল বলতে গেলে। হ্যাঁ একটু কড়াইশুটি যতদিন পাওয়া যাবে ততদিন খাওয়া যাবে। আর দেখো কত আলু দিয়েছি, দেখো মাছও কিন্তু কম না, 10 পিস মাছ আছে, কিন্তু তাতে আলু দেখো অন্তত আমরা তো 2 পিস করে আলু খাবোই তার সাথে, কারণ আলু ছাড়া ভালো লাগে না। মানে 1 পিস মাছ 2 পিস আলু দিয়ে ঝোল দিয়ে ভালো করে খাবো, এই হচ্ছে কথা। আলু ছাড়া ভালো লাগে না, যেমনি আমি আলু পছন্দ করি তেমনি আমার ছেলে মেয়ে আলু পছন্দ করে। 2-3 পিস করে আলু কিন্তু আমরা খেয়েই নিই, আলু ছাড়া ভালো লাগে না।
এমনিই তো করি এক পদ কি দু পদ, আমি রান্না করি কোথায় সেরকম। হ্যাঁ, কারণ বেশিরভাগ তো আমি ছেলে মেয়ে বেশি খাই, দাদা খায় কোথায়, তো দাদা আজকে খাবে। হ্যাঁ, তো ওই জন্য একটু ডাল, ফোটা ডাল, একটু আলু সিদ্ধ আছে, সেটাই খেয়ে নেবো। আর করে নিচ্ছি সাথে মাছের ঝোল, আর ব্যাস এইভাবেই করলাম। তোমরা সাথে থাকো, আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, বেশি পদ করলেই তো হলো না, বেশি পদ করলে তো খেতে হয়। তো আমার ঘরে ছেলে মেয়ে ওরা কি খাবে, বাচ্চা, হ্যাঁ, এই জন্য বেশি সবজি সবজা তো পছন্দই করে না, কিন্তু সবজি খাওয়া তো ভালো, তাও মাঝে মাঝে আমি সবজি করি, ওদেরকে করে দিই। আর বেশিরভাগ কিন্তু মাটন, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, এগুলি কিন্তু বেশি হয়। দেখবে আমার মানে আমি যত রান্না করি এরকমই কিন্তু বেশি হয়। বেশিরভাগ তো মটনটাই হয়, মানে ওরা ওটাই ভালো খায়। আর মাছের মধ্যে কিন্তু কাতলা মাছই ভালো খায়, মানে কাতলা মাছ ছাড়া ওই ছোটোখাটো মাছ কিন্তু ওরা খেতে পারে না। ছোটো মানুষ, বাচ্চা মানুষ, অত বেছে বুছে খাবার ওদের চেষ্টাই নেই, খেতেও পারে না। আর চিংড়ি মাছ ছিল অসম্ভব প্রিয়, কিন্তু প্রিয় থাকলে কি হবে, ছেলেরও অ্যালার্জি, মেয়েরও অ্যালার্জি, তো বাড়িতে চিংড়ি আসাটাই বন্ধ। এর জন্য চিংড়ি মাছটা খুব একটা হয় না, এই কাতলা মাছই হয়। তো এই কাতলা মাছের ঝোলই কিন্তু করছি। আর কি খাবো, একটু কোটা ডাল আলু সিদ্ধ, ব্যাস, বেশি পদ লাগে না আমাদের। তো শাশুড়ি শ্বশুর এসব নিয়ে ঘর করলে বেশি পদ, নানান রকম আইটেম, সবজি তরকারি এসব রান্না করতে হয়। তার মধ্যে বরমশাই থাকলেও করতে হয়, কিন্তু আমার তো বরমশাইও থাকে না, সে তো অর্ধেক দিন অফিসে খায়, এখানে খায় ওখানে খায়, বাইরে থাকে। তাই জন্য আমার কিন্তু অত রান্নার যে ঝামেলা আছে তা না, আমার সংসারের কাজেই আমি পাগল হয়ে যাই। মানে দুটো ছেলে মেয়েকে সামলানো, তাদের টিফিন, তাদের সকালে স্কুল নিয়ে যাওয়া দিয়ে আসা, তারপরে দ্বিতীয়ত কথা ঘরের কাজ, ঠাকুর দেবতা পুজো, সংসারের কাজ করতে করতেই আমি মানে আমার সারাদিন কেটে যায়। তো তার মধ্যে যদি আবার চারিপদ নিয়ে বসি সেটা তার কি করে হয়। তাও খেলে নিশ্চয়ই করতাম, কিন্তু ওরা খেতে চায় না বন্ধুরা, ফালতু নষ্ট হবে, মানে করে আমাকে আবার ওই রান্না দুদিন ধরে খেতে হবে, তার থেকে দরকার কি ডেলি কাটটা ডেলি করবো, ডেলি খাবো, তো এইভাবেই করি। তো দেখো সুন্দর মাছের মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে, তো সুন্দরভাবে কিন্তু কষে গেছে মাছের মশলাটা। একটু জল দিয়ে দিয়ে তো কষাই, পুরো মশলাটাই কিন্তু সুন্দরভাবে কষে গেছে। একদম পেঁয়াজ বাটা দিয়ে না করলে পরে এরকম করে খেতেও ভালো লাগে। এই ঝোলটা আর কি দেবো, আর একটু লাগবে ঝোল, মানে জল আর কি দিতে লাগবে সেটা দেখছি ফোনে। তো সাথে থাকো বন্ধুরা, ওই হাঁড়িটা তো ওরকমভাবে উপর দেওয়া আছে, এবার হাঁড়িটাকে তুলি, এক হাতে ফোন নিয়ে তো হাঁড়িটা তুলতে পারবো না, দুটো হাত দরকার। তো সাথে থাকো, আমি একবারে হাঁড়িটাকে তুলে দিয়ে তারপরে জল মাছের মানে আর কি ঝোলটা দিয়ে তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মাছ দিয়ে দিয়েছি, এবার টকবক করে ফুটছে। এই দেখো মাছ কিন্তু দিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, একটু ফুটুক টকবক করে। বাবা, কাতলা মাছটা এরকম উল্টাতে পারছি না কেন, বসিয়ে দিয়েছি। এই দেখো, ব্যাস কেমন হয়েছে কালারটা, কেমন হয়েছে দেখো তো বন্ধুরা, জানিও কমেন্টে কেমন হয়েছে কাতলা মাছের ঝোল। ঠিক আছে, একটু ঝোল না থাকলে আমরা খেতে পারি না, বললাম না কাজ খেতে কালিয়া কালিয়া টেস্ট হবে, কিন্তু একটু ঝোল।
ঠিক আছে? তো চলো, এদিকে এক গাদা বাসন পড়েছে, দেখো সব মাজতে হবে। এক গাদা বাসন পড়েছে, মাজতে হবে, মেজে নিই মাছের ঝোলটা, তারপরে নামিয়ে একেবারে দেখাবো গরম মশলা দিয়ে। তো সাথে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছের ঝোল কিন্তু রেডি। তো কেমন হয়েছে জানাবে। দেখেছো কি সুন্দর ঝোলের কালার এসছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, কিন্তু খুব ঝাল হয় না। তো দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে। তোমরা কেমন হয়েছে জানাবে কমেন্টে। আমি তো চেখে দেখলাম দারুণ হয়েছে। তো যারা যারা খেতে চাও আমার হাতে রান্না অবশ্যই চলে আসবে। তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে যা আমি আমার মনের মতন করে আমি খাওয়াবো। তো সাথে থাকো। এদিকে আবার পড়েছে কড়াই, মাজতে হবে, এদিকে গ্যাস ট্যাস মুছতে হবে, তো বাকি কাজটা করে নিই। তো সাথে থাকো, আবার পরবর্তীটা দেখানোর জন্য আবার চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। মাছের ঝোল তো হয়ে গেছে, কাতলা মাছ ছিল, মাছের ঝোল করে নিয়েছি। আর একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে কিন্তু বড়া করলাম। আর একটু মাখা রেখে দিয়েছি, আবার পরে ভাজবো। তো এতগুলি কিন্তু বড়া ভেজে নিয়েছি। এখন তো গরমকাল পড়ছে, এখন শুধু বড়া, জল ঢেলে ভাত, আলু চোখা এগুলি বেশিরভাগ করবো। সজনে পোস্ত, বুঝেছো, এগুলি বেশি করবো। আর এখানে ছেলেকে একটা ডাব কেটে দিয়েছি, আর মেয়েকেও ডাব দেবো, এই যে রেখে দিয়েছি। আর ফল বানিয়ে দেবো, আঙুর আছে, আঙুর দেবো। ফ্রিজে দেখো না ফল আছে, এই এখানে আঙুর রেখে দিলাম। এইসব ফলগুলি ওদের বানিয়ে দেবো। আর তার সাথে ভেজে নিচ্ছি দুটো গাধার মাছ। আর ওরা আবার মাছ ভাজা খেতে ভালোবাসে, তাই দুটো মাছ ভেজে নিলাম। সাথে থাকো বন্ধুরা, আবার ফিরে আসছি। বন্ধুরা, এই খেয়ে দিয়ে বসলাম, মেয়েকেও খাই ঠাই দিলাম। মেয়ে কিন্তু চলে গেছে স্কুলে, আজকে আমি আর যাইনি। প্রথম দিনটাই মা আর আমি গিয়েছিলাম, কিন্তু আজকে কিন্তু আর যাইনি। বললাম বাবা তুমি, আমার তো পুজো আচটা হয়ে গেছে, এই দেখো ঠাকুরের ওখানে লাইট টপ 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 করে জ্বলছে। তো পুজো আচটা দিয়ে তারপর মেয়েকে খাইয়ে দিলাম, জানো তো, মেয়েকে খাইয়ে দিলাম। ও খেতে খেতেও বই পড়ছে, একটা টেনশন। আর আমার দেখো না, আমি যে একটু রেস্ট নেবো তাও জানি না নিতে পারবো কিনা, কারণ এই পরীক্ষার সময় কিন্তু সাংঘাতিক টেনশন, মানে ওর পরীক্ষা আর আমার হয়ে যায় টেনশন। হ্যাঁ, তো এই জন্য ওকে খাইয়ে দিয়েছি, মেয়ে চলে গেছে। তো ফোন করলো যে মা এক্সাম দিতে ঢুকছি। তোমরা কিন্তু বন্ধুরা আজকেও আশীর্বাদ করো যেন খুব মাথা ঠান্ডা করে ভালোভাবে পরীক্ষাটা দেয়। বন্ধুরা খুব টেনশনে আছি জানো তো, মানে একটা যাই বলো একটা বোর্ডের পরীক্ষা বলে কথা, হ্যাঁ, তো ওই জন্য টেনশনে তো থাকবোই। আর ছেলে মেয়েদের থেকে কিন্তু বাবা মার চিন্তাটা বেশি থাকে। হ্যাঁ, তো খেতে হয়, না খেলে বাঁচবো কি করে, রান্না বাড়ি সবই তো করতে হবে, খেতেও হবে, কিন্তু তার মধ্যে কিন্তু একটা টেনশন কিন্তু রয়েই গেছে। তো যাই হোক, কেমন হবে দেখা যাক। ভগবানকে ডাকছি, ভগবানের আশীর্বাদ যেন সারাক্ষণ থাকে ওর মাথায়, সুস্থ হয়ে পরীক্ষা দেয়। তো খাওয়া হয়ে গেছে, বেশি কিন্তু বাজে না, দেখো ঘড়িতে মোটে কিন্তু 1:30 বাজে। তো ও তো চলে গেছে, 12:30টার মধ্যে চলে গেছে। আর আমি বাদবাকি টুকটাক কাজ করে আমি কিন্তু নিজেও খেয়ে নিয়েছি। এবার একটু রেস্ট নেবো, তার মধ্যে তো ছেলে চলে আসবে। হ্যাঁ, রেস্ট টেস্ট নিয়ে একটু ভিডিও এডিটিং ফেডিটিং করবো, করে কিন্তু তার মধ্যে আবার ছেলে চলে আসবে। তো আমার কিন্তু এই নামেই প্রিয়াঙ্কা সানশাইন ডায়েরিজেই একটা আবার ফেসবুক পেজ আছে, তোমরা ওখানে গিয়েও একটু কিন্তু আমাকে ফলো করো। হ্যাঁ, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট সবই দরকার। তো এই জন্য তোমরা সাথে না থাকলে তো এইসব প্ল্যাটফর্মে তো কী করে এগাবো আর কী করে কী হবে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু নিউ একটা পেজ খুলেছি, Priyanka Sunshine Diaries, এই নামেই ফেসবুক পেজ একটা খুলেছি, ওখানে গিয়েও কিন্তু তোমরা আমাকে একটু ফলো করো। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই মানে তাতে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমরা ছাড়া কী হবে, তোমরা ছাড়া কে দেখবে? তো এই জন্য অবশ্যই ভালোবাসবে। আমার ভিডিও খারাপ হোক ভালো হোক যা হোক, আমার ভিডিও কিন্তু তোমরা দেখবেই বন্ধুরা। কি আছে, একে অপরের ভিডিও একটু একটু করে কেটে কেটেই নয় দেখো, কিন্তু দেখো, হ্যাঁ ভালো লাগে, বক বক করতে ভালো লাগে, সব কিছু দেখাতে ভালো লাগে, শেয়ার করতে ভালো লাগে, আর ভালো লাগুক খারাপ লাগুক সেটাও জানাবে, ঠিক আছে? তো যাই হোক, মেয়ে পরীক্ষা দিয়ে কেমন আসে দেখা যাক, জানাবো সেটাও। এখন একটু রেস্ট নিয়ে নিই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে তাড়াতাড়ি, তোমরাও করে নাও লাঞ্চ, তারপর তোমরাও একটু রেস্ট নিয়ে নাও, আবার কিন্তু ফিরে আসবো বিকালে। মেয়ে পরীক্ষাটা দিয়ে জানা কেমন হয়েছে, খুব টেনশনে আছি। আর তার মধ্যে ছেলে চলে আসবে, ছেলে আসলে আবার ছেলেকে স্নান করানো খাওয়ানো সবই তো থাকে, ছেলে আজকে স্নান করে যায়নি, এরপর থেকে একটু স্নান করেই পাঠাবো। তো আমি একটু রেস্ট নিয়ে নিই, হাঁপিয়ে গেছি, সে সকাল থেকে উঠে এক নাগাড়ে কাজ করে যাচ্ছি বন্ধুরা। আর শরীরটা খুব খারাপ জানো তো, যেহেতু একটু টানের মতন উঠছে, কাশি হচ্ছে, মানে অল্প কাজ করি না হাঁপিয়ে যাচ্ছি, বুকটা ধরপর ধরপর করছে, ভালো লাগছে না। তো একটু রেস্ট নিই বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। এই যে বন্ধুরা, ছেলে চলে এসেছে, ও 3:30টার মধ্যেই চলে এসেছে। দেখো এখন 4:10 বাজে, যেহেতু বাসে কেউ যাচ্ছে না, এখন পরীক্ষা চলছে, এক্সাম চলছে না, ফাইনাল বোর্ড এক্সাম চলছে, তো বাসে তো সবাই যাতায়াত করছে না, অন্যদের পরীক্ষা আজকে থাকছে, তো ওর আজকে স্কুল কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। দেখো খেতে দিয়ে দিয়েছি, ও একটু আলু ভাজা দিয়ে একটু বড়া দিয়ে ভাত খাচ্ছে, ও অত মাছ টাছ খাবে না বললো, তো আলু ভাজা বড়া দিয়ে ভাত খাচ্ছে। সৈকত ভাত খেয়ে নেবে তো? ঠিক আছে খেয়ে নাও। ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে, বুঝেছো? মেয়ে এখনো ছুটি হয়নি, মেয়ের 5টায় হবে, তারপরে জানতে পারবো কীরকম পরীক্ষার কোশ্চেন এসছে, ও কীরকম পেরেছে দিতে, তারপরে জানতে পারবো। তারপর তোমাদেরকেও জানাবো যে কোশ্চেন পেপার কেমন হলো আর কেমন পরীক্ষা হলো। তো চলো আমি একটু আবার বিছানায় যাই, কারণ রেস্ট নিতে সেরকম পারিনি জানো তো বন্ধুরা, ভিডিও এডিটিং করলাম, একটু ফোন ঘাঁটতে ঘাঁটতেই ও চলে এসেছে। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে খাক, এই দেখো। আর আমি একটু বসি, মেয়ে যতক্ষণ আসবে ততক্ষণ আমার ঘুম টুম 12টা বেজে গেছে, কারণ বোর্ড বলে কথা বললামই তো। তো যাই হোক, মেয়ে আসুক, তারপর একটু চা ফা খাবো, তোমাদের সঙ্গে বকবক করবো, তারপর আজকে সারাদিনের মতন তো আবার ভিডিও আবার শেষ, এই তো গল্প ব্যাস। তো তোমরা কিন্তু সবসময় আমার সাথে থাকবে আর পাশে থাকবে, আর আমার ভিডিওকে অবশ্যই দেখবে, আর তাতে করবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। তো চলো, তোমরা জানি না এখন তোমরা কি করছো, রেস্ট নিচ্ছ কিনা জানিও কমেন্টে তোমরা কে কি করছো। এখন তো 4:10 বাজে, অবশ্যই জানাবে কে কি করছো আর কি রান্না করো ডেলি একটু জানিও বন্ধুরা, কে কি রান্নার মেনুতে কি কি করো। আমি তো মোটামুটি যা পারি একটু করে নিচ্ছি, শরীর প্রচণ্ড খারাপ, গলাটা বসে গেছে। তো চলো একটু পরে উঠে চা খাবো, মেয়ে আগে বেরাক, তারপরে জানাবো তোমাদেরকে যে ওর পরীক্ষা কেমন হলো। চলো, গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো চা বসিয়ে দিয়েছি। সারা দুপুর তো ঘুমাতে পারলাম না, মেয়ের যেদিন যেদিন এক্সাম থাকে সেদিনকে কিন্তু আর ঘুমাতে পারি না, ঘুম হয় না, টেনশনে ঘুম হয় না। ছেলেমেয়েরা পরীক্ষা দেয়, বাবা মায়ের টেনশন, মানে মায়ের টেনশন বেশি, বাবার কথা বাদ দাও, যাই না বাবা কটা বাবা টেনশন করে, হ্যাঁ তো আমাদের ঘরে কেউ টেনশন করে না আমি ছাড়া, আমি টেনশন করি বুঝছো ছেলে মেয়ের সব কিছু নিয়ে। তো এই জন্য মানে টেনশনে ঘুম তো হলো না, ঘুমাতে পারলাম না। ছেলে তো স্কুল থেকে চলে এসছে, তোমাদেরকে দেখালামই।
ছেলে খেয়ে দিয়ে একটু ঘুম দিচ্ছে, ওর টিচার আসবে, আর আমি বানিয়ে নিলাম চা, কারণ আমি তো আবার চা খোর, আমার চা না খেলে ভালো লাগে না, মানে চা না খেলে আমি কিছু কাজ করতে পারবো না। এক হচ্ছে তোমাদের সাথে কথা না বলে আমি কাজ করতে পারবো না, কোনো কিছু এনার্জি পাই না, আর এক হচ্ছে চা। হ্যাঁ, তো বেঁচে থাকার জন্য কিন্তু চা তোমরা, বুঝেছো তো? এটাই হচ্ছে আমার এনার্জি পাওয়ার ব্যাংক। তো যাই হোক, চা এখন বানিয়ে নিয়েছি, জবরদস্ত করে কিন্তু একটা চা ভালো করে বানিয়ে নিয়েছি, বেশ আদা ফাদা দিয়ে চাটা কিন্তু বানিয়ে নিয়েছি। আমি মেয়ের পরীক্ষা ভালো হয়েছে, মেয়ে বললো মেয়ে ভালোই হয়েছে, পেপারও ভালো হয়েছে, আর ও ভালো দিয়েছে তাই বললো। তো এখন দেখা যাক কি মানে কেমন পাই কি হয় সেটা দেখা যাক। তো বললো পরীক্ষা ভালো হয়েছে, তো চা খেয়ে নেবো আমি আর মেয়ে। ছেলে ঘুম থেকে উঠে পড়তে বসবে, ও টিচার আসবে, আগে চা খাবো। সারা মানে দুপুর তো ঘুমাতে পারলাম না, রিলস বানালাম, শর্টস বানালাম, ভিডিও করলাম, এডিটিং করলাম, এইসব করে গেলাম, একটুও ঘুমাইনি বন্ধুরা। এখন একটু চা টা খেয়ে তারপর রাতে যা আছে তো মাছের ঝোল ভাত আছে ওই দিয়েই খাবো। এবার ওরা যদি টুকটাক আরও কিছু খেতে চায়, আলু ভাজাও আছে, বড়া আছে, যদি টুকটাক কিছু খেতে চায় করে দেবো, না করলে না করবো, দেখা যাবে। তো কালকে মটন করবো, মটন আনার আছে, কালকে মটন করবো, আজকে আর মটন ফটনে হাত দেবো না। তো আমি যাই হোক বের করে রেখেছি মটনটা, যে একটু ঠান্ডা হলে মটনটাকে নর্মালে রেখে দেবো, তাহলে কালকে করতে সুবিধা হবে। তো ওই জন্য কালকে করবো মটন, আজকে যা আছে খেয়ে নেবো। আজকে মাছের ঝোল, মাছের বড়া আছে, ডালের বড়া, আলু ভাজা, ওই দিয়ে কিন্তু রাতের ডিনারটা করে নেবো। আর এখন খেয়ে নেবো কিন্তু চা, মানে আর ভালো লাগছে না জানো তো। মেয়েকে বললাম তুই তাড়াতাড়ি করে চেঞ্জ কর, করে ঠরে চাটা খেতে বসি, চা না খেলে আর মানে শরীরে এনার্জি পাচ্ছি না কিছু। তো চা এখানে দেখো হয়ে গেছে, আমি বন্ধ করে রেখেছি, যখন মানে কাপে ঢেলে খাবো তখন আবার একটু গরম করে গরম গরম ঢেলে তারপর চা খাবো। তো চলো বন্ধুরা, চা খেতে খেতে আবার একটু গল্প করবো, চলো। বন্ধুরা চা খেতে খেতে আর ভিডিওটা করতে পারিনি, জামা কাপড় ছেড়ে এই ফ্রেশ হয়ে একটু খাটে বসে আছি। দেখো খাটে বসে আছি, দেখাতে পাচ্ছি? দেখো এই ঘরটা, এই ঘরেই তো আমরা শুই। এই দেখো কম্বল পায়ের সামনে, তো খাটে বসে আছি, আর ভালো লাগছে না। ওই ঘরে ছেলে আবার পড়ছে, আর একটা টিচার চলে এসছে। তো যেহেতু ওর পরশু দিন থেকে পরীক্ষা, এই জন্য ও টিচারদের সঙ্গে বকবক করতে করতে আমার আর চা খেতে গিয়ে ভিডিও করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, মাছের ঝোলও হয়ে গেছে, ভাত আছে, তো তাই দিয়েই খেয়ে নেবো। আর ভালো লাগছে না জানো তো, ভীষণ মানে সকাল থেকে সে নাজেহাল অবস্থা, দুজনেরই পরীক্ষা একসাথে, মেয়ের এদিকে বোর্ড, আবার ছেলের 19 তারিখ থেকে কিন্তু ফাইনাল এক্সাম আরম্ভ হয়ে যাচ্ছে। তো আর ভালো লাগছে না, রান্নাবাড়ি করা হয়ে গেছে, তো এবার একটু মানে শোবো, শোবো বলতে শুয়ে শুয়ে ভিডিও টিডিও যা দেখার একটু দেখবো, একটু ইউটিউব ঘাঁটবো, ঘেটে তারপরে কিন্তু খেয়ে নেবো, রাতে ডিনার করে নেবো, যা আছে তো দেখালাম আমি কী করেছি সেটা দিয়ে ডিনার করে নেবো। তো তোমরাও বন্ধুরা ডিনার করে নিও। আজকে দিনের মতন ভিডিও ব্লগ তো ব্যাস এখানেই এইটুখানি। আর আমাকে কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা দিও আর সাপোর্ট করো। আমি বলেছি না, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কিন্তু কোনোটাই সম্ভব না, বুঝেছো তো? যাই হোক বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তাতে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আর ভালোবাসা দেবে প্রচুর। আর আমার তরফ থেকে রইল তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমি যেন ভালো থাকতে পারি আমার ছেলে মেয়েকে নিয়ে, আর তোমরাও যেন তোমাদের পরিবারকে নিয়ে সুস্থ সবল থাকো, এই কামনাই করি। তো আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করলাম। চলো টাটা, গুড নাইট।